হাতের অংশ পরবর্তী সংখ্যার সাথে যোগ করতে হবে। পরবর্তী সংখ্যা কোথায়? এই যে এখানে 8, তাহলে এই 8 আর এই হাতের 1, তাহলে কত দাঁড়াইলো? 9, 9 আর 9 কত? 18। আমরা জানি 18, আমরা কিন্তু 18 সরাসরি এখানে লিখে ফেলি, সরাসরি 18 লিখে ফেলি কি সেটা ডেসিমালের ক্ষেত্রে, ঠিক আছে। তো আমরা যদি অন্য সংখ্যা কাজে করি তাহলে কিন্তু আমরা সরাসরি লিখতে পারি না। তো এই নিয়মটা যদি আমরা একটু ভালো করে ফলো করি তাহলে হবে। আর যদি বলছে যে সর্বশেষ যদি কোনো সংখ্যা না থাকে বড় সংখ্যা আমরা এবার মুখে মুখে করার চেষ্টা করব, ঠিক আছে? দেখো এখানে 1, এখানে 1 আর এখানে 1, কত হয়েছে? 3। তাহলে 3 নর্মালি ভাবে 3 থেকে আমি কি করব, 3 থেকে আমি 2 বিয়োগ করব। 3 থেকে যদি 2 বিয়োগ করতে হাতে থাকে 1, এই হাতের 1 বসে যাবে, 1 বসে যাবে, আর হাতে থাকবে 1, হাতের 1 এখানে বসবে, তাহলে কত? 4। তাহলে এই যে 4, 4 থেকে আমি কি করব, প্রথমে 2 বিয়োগ করব, থাকলো 2। এখন কিন্তু আবার 2 বিয়োগ করতে হবে। কেন আবার 2 বিয়োগ করতে হবে? কারণ এটা বেজের সমান করলাম, তার মানে আমার হাতে 1 আছে, তা হাতে 1 এখানে কি চলে আসলো, এই যে এখানে বসাই দেবো। তাহলে কত হলো? 7, 7 আর 5 কত? 7 আর 5 12। তাহলে 12 থেকে আমি কি করব, 8 বিয়োগ করবো। 12 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত? 4। তাহলে আমি কি করব, এইখানে 4 বসাবো।
যদি 4 বসাই, আবার এখানে আমি একবার বিয়োগ করলাম, তার মানে আমার হাতে আছে 1। তা আবার যদি হাতে 1 থাকে তাহলে আমার এখানে 7 আর 1 কত? 8, 8 আর 6 কত? 14। তাহলে আমি কি করব? এবার 14 লিখবো। 14 থেকে আমি কি করব? 14 থেকে 8 বিয়োগ করবো। তো 14 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত থাকে? 6 থাকে। তাহলে যেহেতু 6 থাকে তাহলে আমি কি করবো? এই 6 এখানে বসাই দিব। তাহলে আমি এখানে যে আমি কি করলাম, আবার একবার বিয়োগ করলাম, এই একবার বিয়োগ করার কারণে আমার হাতে আছে 1। আবার যদি হাতে 1 থাকে তাহলে হাতের 1 কি করছি, আবার এই যে বাম পাশে নিয়ে বসাই দিলাম। তো বাম পাশে বসানোর কারণে এখানে কি হয়ে গেল? 14 হয়ে গেল আবার। তাহলে আমরা একটু আগে দেখলাম যে 14 থেকে যদি 8 চলে যায় কত থাকে? 6 থাকে। তাহলে আমি কি করবো? আবার 6 বসাইলাম। এখন এই যে সর্বশেষ যে আমি একবার বিয়োগ করলাম, আমার এই পাশে তার কোনো ডিজিট নেই, তাহলে আমার 1 রয়ে গেল। সেই একটা কি করতে হবে? এই যে বাম পাশে বসে যাবে, এখানে এসে বসে যাবে। দিলাম। এবং আমি মানে নিশ্চিত যে তোমরা যারা যারা এই ক্লাসটুকু দেখবা তোমরা অবশ্যই এটা কমেন্টে রেজাল্টটা কি হবে সেটা জানাবা, ঠিক আছে? এই হচ্ছে আমার বিষয়।
আচ্ছা, আমরা একটু একটা অ্যাড চলে আসছিল ভিডিওর মধ্যে, তো অ্যাডের বিষয়ে আমি যেটা বলি যে আমি কিশোরগঞ্জ অফলাইনে ক্লাস শুরু করতেছি আগামী 15 তারিখ থেকে। এই আগামী 15 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। আমি এমনিতে নর্মালিভাবে 4000 টাকা আইসিটি কোর্স করায়া থাকি। সি মানে যদি 12 হয়ে থাকে তাহলে ডি মানে কত? 13। তাহলে এই দুইটা যদি যোগ করি তাহলে আমি কত পাই? 25 পাই। এই দুইটা যদি যোগ করি তাহলে আমি কত পাই? 25 পাই। তাহলে 25 হচ্ছে আমার মূল বিষয়, এই 25 হচ্ছে আমার যোগফল। এই যে আমি আগে পূর্বে লিখলাম যে 13 এবং 12, এই 13 এবং 12 কিন্তু মূল বিষয় না, এটা কিন্তু একটা আলাদা সংখ্যা। এটা সি এর মান লিখলাম আর এটা কি করলাম, ডি এর মান লিখলাম। এই দুইটাকে আমি যোগ করে সি এবং ডি কে যোগ করে আমি কত পাইলাম? 25 পাইলাম। এই 25 থেকে আমি কি করব? 16 বিয়োগ করব। 25 থেকে যদি আমি 16 বিয়োগ করি তাহলে কত থাকবে? অবশ্যই 9 থাকবে। তাহলে আমি কি করব, এই যে এইখানে অর্থাৎ সি এবং ডি যোগ করে আমি কত পাইছি? 9 পাইছি। এই 9 আমি এখানে লিখলাম।
ঠিক আছে, এখন এই যে এখানে আমি একবার বিয়োগ করলাম, তার মানে আমার হাতে কত আছে? 1 আছে। এই হাতের 1 আমি কি করব? পরবর্তী সংখ্যার সাথে মিলিত হয়ে যাবে। তো পরবর্তী সংখ্যা কত? সি মানে 12, 12 এবং বি মানে কত? 11, 11 আর 12 এবং 1 টোটালি মিলে আমার দাঁড়িয়েছে কত? 24। টোটালি মিলে কত দাঁড়িয়েছে? 24। 24 থেকে আমি কি করব? 16 বিয়োগ করব। তো 16 যদি বিয়োগ করি তাহলে কত থাকে? 8 থাকে। তাহলে আমি কি করবো? এখানে কি বসবে? 8 বসবে। তার মানে আমার আবার হাতে 1 আছে। ঠিক আছে, যেহেতু একবার বিয়োগ করছি হাতে 1 আছে, তো এই হাতের এক অংশটুকু এসে কি করবে? এখানে বসে যাবে। তারপর তার 9 আর 1 কত? 10, 10 আর 11 কত? 21। তাহলে বর্তমানে আমি কত পাইতেছি? 21 পাইতেছি। তাহলে আমি 21 থেকে আমি কি করব? 21 থেকে আমি অবশ্যই 16 বিয়োগ করব। 21 থেকে যদি 16 বিয়োগ করি তাহলে কত পাই? 5 পাই। তাহলে আমি বসাই দিলাম 5। ঠিক আছে, এখন আবার হাতে 1 আছে, হাতের 1 আর এখানকার 1 মানে এখানকার 10, এ মানে হচ্ছে এই যে এখানে বলা আছে এ মানে কত? 10, 10 আর 1 11, 11 আর 15, 11 আর 15 টোটাল কত দাঁড়াইতেছে আমার? 26। কত দাঁড়াইতেছে? 26। তাহলে 26 থেকে আমি কি করব? আমি 16 বিয়োগ করবো। তাহলে 26 থেকে যদি আমি 16 বিয়োগ করি তাহলে আমার কত থাকে? 10 থাকে। তাহলে 10 থেকে আমি আবার 16 বিয়োগ করবো? নো, 10 থেকে 16 বিয়োগ করতে হবে না। কেন হবে না? কারণ আমার 10 তো অবশ্যই 16-র চেয়ে ছোটো। তাহলে আমি 10 কি আমি এখানে 10 লিখবো? না, এটাও না, 10ও লেখা যাবে না, কারণ 10 লিখলে আমার অঙ্কটা ভুল হয়ে যাবে। কারণ এইখানকার রেজাল্ট প্রতিটা আলাদা আলাদা সংখ্যা আলাদা আলাদা যোগফলকে মিনিং করে। এখানে আর 10 লেখা যাবে না। এখানে আমাকে কি লিখতে হবে? এখানে আমাকে অবশ্যই 10-এর যে মান এ লিখতে হবে। তাই আমি এখানে লিখলাম কি এ। এই 10 মানে এ, 10 মানে কত? অবশ্যই মাথায় রাখতে হবে, 10 মানে এ। ঠিক আছে, এখন এখানে সর্বশেষ কত, মানে এক হাতে কত আছে? 1 আছে, এই হাতের একটা এখানে বসে যাবে। ঠিক আছে, তো আমরা এই অঙ্কটা করলাম। তো গতানুগতিক মানে অর্থাৎ আজকের ক্লাসের নিয়ম অনুযায়ী আমি প্রতিটাকে দুইটা করে দেখানোর চেষ্টা করছি। তাই আমি আরেকটা অঙ্ক তোমাদেরকে দেখাবো, অবশ্যই সেটা 3 ডিজিটের। ঠিক আছে, তো এবার 3 ডিজিটের যে সংখ্যাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে এখানে দেখো 15, 12 এবং কত? 11, সব মিলে আমার যোগফল দাঁড়িয়েছে কত? 38। 38 থেকে আমি কি করব? 16 বিয়োগ করব। 38 থেকে যদি 16 বিয়োগ করি তাহলে কত দাঁড়ায় আমার? 22। 22 থেকে আমি কি করব? আবার 16 বিয়োগ করব। 22 থেকে যদি 16 বিয়োগ করি তাহলে কত দাঁড়ায়? 6। তাহলে আমি এখানে কি লিখবো? এখানে লিখবো হচ্ছে 6। এই আমি লিখলাম 6। ঠিক আছে, এখন এখানে একবার আর এখানে একবার, তার মানে আমার হাতে আছে 2, হাতে কত আছে?
হাতে নেই, তাহলে এখানে 4 আর এখানে 4 কত হয়েছে? 8। তাহলে 8 থেকে আমি কি করব? 5 বিয়োগ করবো। তো 8 থেকে যদি 5 বিয়োগ করি কত থাকে? 3। তাহলে এখানে কি করবে? 3 বসে যাবে। এখন এই যে সর্বশেষ আমার একবার কি আছে? হাতে আছে, একবার হাতে আছে, হাতের অংশটা আমার কি করতে হবে? এখানে বসাই দিতে হবে। হাতের অংশটা বসাই দিলাম, ঠিক আছে। তো তোমাদের সুবিধার জন্য এই 5 ভিত্তিক সংখ্যাটা আমি কি করলাম, দুইটা প্র্যাকটিস করলাম তোমাদের, প্রথমে একটা এখানে একটা। তো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে দেখি এবার কি হয়, এই 4 3 এবং 2 কত হয়েছে টোটাল? 9। 9 থেকে কি করবো আমরা? 5 বিয়োগ করবো। তো 9 থেকে যদি 5 বিয়োগ করে দিই কত থাকে? 4। আমার এখানে কি করবে? 4।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।